একটা অধ্যায় খুব কম সময়ের মধ্যে কিভাবে তুমি খুব সুন্দরভাবে কমপ্লিটলি শেষ করতে পারো, আজকের ভিডিওতে এটা নিয়ে আলোচনা করব। প্রথমে অবশ্যই তোমাকে ওই চ্যাপ্টারটা অবশ্যই অবশ্যই রিডিং পড়তে হবে একবার। অর্থাৎ তুমি প্রথমবার রিডিং পড়ে বোঝার চেষ্টা করবা এই চ্যাপ্টারের কোন ইনফরমেশনগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ, কোনগুলো কম গুরুত্বপূর্ণ। যখন তোমার এটা কনফিউশনে ভুগবা যে ভাই আমি তো বুঝতেছি না রিডিং পড়ার পরবর্তীতে কোন পার্টগুলো বেশি গুরুত্বপূর্ণ বা কম গুরুত্বপূর্ণ, তখন তুমি যেটা করতে পারো, এক বড় ভাইয়া বা আপু যারা এই অধ্যায়টা পড়ে গিয়েছে, এই অধ্যায়ের উপর পরীক্ষা দিয়েছে বিগত বছর, তাদের সাহায্য নাও। অথবা দুই নম্বর যেটা করতে পারো, তোমার যদি বড় ভাইয়া আপু অথবা কেউ না থাকে তাহলে যেটা করবা সেটা হচ্ছে তুমি বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো খুলবা, খোলার পরবর্তীতে ওই টাইপ ভিত্তিক তুমি দেখার চেষ্টা করবা ওই বিগত বছরের প্রশ্নগুলোর মধ্য থেকে কোন টাইপের প্রশ্নগুলো ওই অধ্যায় থেকে বেশি বেশি আসতেছে। নাম্বার দুই, তুমি যেটা করবা, যেই টাইপের প্রশ্নগুলো বারবার ঘুরে ফিরে আসতেছে সেটা দাগিয়ে ফেলবা বইয়ের মধ্যে। দাগানোর পরবর্তীতে ওই চ্যাপ্টারে তোমার একটা ওভারঅল ধারণা হয়ে যাবে এই চ্যাপ্টারের কোন পর্বগুলো বা কোন পার্টগুলো বা কোন টপিকগুলো বেশি গুরুত্বপূর্ণ। যখন তুমি বুঝে যাবা কোন পার্টটা বেশি গুরুত্বপূর্ণ, তখন সেখানে কিন্তু তোমার বেশি ফোকাস করা উচিত। যেমন তুমি যদি বইয়ের যেই পার্টগুলো গুরুত্বপূর্ণ কম সেটাতে যদি বেশি ফোকাস দাও অথবা বেশি সময় দাও, তাহলে কিন্তু একটা অধ্যায় অনেক সময় ধরে পড়েও কিন্তু কোনো লাভ হবে না। তাই তোমার যেটা করা উচিত, একবার রিডিং করার পরবর্তীতে গুরুত্বপূর্ণ পার্টগুলো খুঁজে বের করা, তার পরবর্তীতে সেই পার্টগুলোতে বেশি সময় দেয়া, ভাইয়ার লেকচার ফলো করা অথবা ভাইয়া আপুদের কাছ থেকে সেই জিনিসগুলো বুঝিয়ে নেওয়া। লাস্ট যেটা, সেটা হচ্ছে তুমি যেহেতু বলেছো একটা অধ্যায় খুব ভালো করে কিভাবে শেষ করা যায়, তার মানে হচ্ছে সেই অধ্যায় থেকে বিগত বছরের যে প্রশ্নগুলো এসেছিল বা তোমার বোর্ড পরীক্ষায় যে প্রশ্নগুলো আসতে পারে সেগুলো অবশ্যই সলভ করতে পারতে হবে। এই জন্য যেটা করতে হবে, বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস এবং সেগুলো লেখার কোনো বিকল্প নাই। তাই বই বন্ধ করে, বোর্ড বই বন্ধ করে বিগত বছরের টেস্ট পেপার থেকে তুমি আসলে বোর্ড প্রশ্নগুলো সলভ করতে থাকো। এবং এমসিকিউ এর জন্য যেটা করবা সেটা হচ্ছে এমসিকিউ, প্রত্যেকটা এমসিকিউ যখন তুমি বোর্ড এমসিকিউ গুলো পড়বা তখন সেই বোর্ড এমসিকিউ গুলো ওই জিনিসগুলো সবসময় অ্যানালাইসিস দেখার চেষ্টা করবা। ধরো আয়রন একটা জারক বা বিজারক হিসেবে কেন কাজ করে, তখন তুমি যেটা করবা সেটার যে বিশ্লেষণগুলো রয়েছে সেটাও পড়ার চেষ্টা করবা। এতে করে ওই টাইপের যে কোনো এমসিকিউ আসলে তুমি উত্তর করতে পারবা। I hope তুমি যদি এই জিনিসগুলো ফলো করো, কম সময়ের মধ্যে একটা অধ্যায় খুব ভালো করে তুমি শেষ করতে পারবা।